পুষ্টি গুণে সমৃদ্ধ ছাঁচি কুমড়ো বা চাল কুমড়ো এইভাবে পাতলা করে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এর সঙ্গে দিয়ে দিতে হবে ভেজে রাখা মুগ ডাল। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, সঙ্গে 5 ফোড়ন কালো সর্ষে আর হিং। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে ছাঁচি কুমড়ো আর মুগ ডাল। এবার এর মধ্যে দিতে হবে গ্রেট করে রাখা আদা, আন্দাজ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে গ্যাসের ফ্লেম হাইতে রেখে। বেশ খানিকটা জল এমনিতেই বেরোবে। তারপরে এটা ঢাকা দিয়ে সুসিদ্ধ হতে দিতে হবে। সেদ্ধ হয়ে গেলে সব শেষে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত না জলটা বেশ শুকিয়ে যাচ্ছে। এরকমভাবে এই ছাঁচি কুমড়োর ঘন্ট বা তরকারির অসাধারণ টেস্ট হয়। তবে এটা দিয়ে বানাবো পরোটা, তাই খানিকটা তুলে রাখলাম। এবার আটা মেখে নিতে হবে। এটা আমরা আটা দিয়েই বানাচ্ছি। আটার থেকে লেচি কেটে নিতে হবে এরকমভাবে। তারপরে লেচিতে অল্প অল্প করে গুঁড়ো আটা মাখিয়ে এরকম একটু বাটির মতো হাত দিয়ে তৈরি করতে হবে, তাহলে পুর ভরতে সুবিধা হবে। এবার এর মধ্যে ছাঁচি কুমড়োর যে পুর বানালাম সেই পুরটা দিয়ে দিতে হবে। এবার এর মুখটা ধীরে ধীরে চেপে বন্ধ করতে হবে। ছাঁচি কুমড়োর অনেক রকম রেসিপি হয়। আমরা মুগ ডাল দিয়ে ছাঁচি কুমড়ো দিয়ে এইভাবে পরোটা বানালাম। একদম নতুন ধরনের একটা রেসিপি, যেটা আপনাদের সাথে আমরা ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। হয়তো আপনারা অনেক রকম রেসিপি ট্রাই করেছেন, তবে এইভাবে একদিন পরোটা বানিয়ে দেখবেন, অসাধারণ টেস্ট হয়। আমরাও এটা নতুন ট্রাই করলাম আর সেই রেসিপিটাই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। এইভাবে হাত দিয়ে চেপে চেপে পুরটাকে ছড়িয়ে দিতে হবে, তারপরে বেলে নিতে হবে। গুঁড়ো আটা দিয়ে এভাবে ছড়িয়ে বেলে নিতে হবে। এবার যেভাবে পুর ভরা পরোটা ভেজে নেওয়া হয় সেইভাবেই ভেজে নিচ্ছি। চাটুতে সেঁকে নিতে হবে, তারপরে একটু মাখন দিয়ে ভেজে নিচ্ছি। ইচ্ছে হলে এটা রিফাইন্ড অয়েলেও ভেজে নেওয়া যেতে পারে বা ঘি দিয়ে ভেজে নেওয়া যেতে পারে। আমরা এটা মাখন দিয়ে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে পরোটা, আর এর টেস্ট অসাধারণ হয়। এইভাবে একবার এই ছাঁচি কুমড়ো বা চাল কুমড়োর পরোটা মুগ ডাল দিয়ে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি আজকের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পরোটাটা কতটা নরম হয়েছে সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভেতরে পুর ভর্তি আছে, এখনও দেখুন কি গরম, কি সুন্দর পরোটা তৈরি হয়ে গেছে আর তেমনি সফট। এইভাবে একবার ছাঁচি কুমড়ো বা চাল কুমড়োর পরোটা অবশ্যই বানাবেন, আর ভালো লাগলে আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ।